আসন্ন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে শিবিরকে হারাতে ছাত্রদল নজিরবিহীন উদ্যোগ নিয়েছে। শিবিরের কাছে ছাত্রদল কতটা নিরুপায়, শিবিরকে ছাত্রদল কতটা ভয় পায়, তার প্রমাণ ছাত্রদলের এই সিদ্ধান্ত। ছাত্রদল দেখেছে শিবিরের কাছে তাদের চারদিকে ভূমিধস পরাজয়, শিবিরের সাথে কোনোভাবেই পারছে না। এখন শিবিরের সাথে ছাত্রদল প্রতিদ্বন্দ্বিতা করার সাহসই হারিয়ে ফেলেছে, শিবিরের সাথে কম্পিটই করতে পারছে না, এতটা ভয় পেয়েছে। এই ভয়েই আপনারা জকসুতে পরাজিত হবেন। দর্শক, ছাত্রদল যেটা করেছে এটা প্রমাণ করে বিএনপি ছাত্রদল দেশে এখন আর বড় সংগঠন হিসেবে নাই, এরা এখন ছোট্ট সংগঠন। দর্শক, বড় সংগঠন ছোট সংগঠনের মধ্যে পার্থক্য কি? সাপোজ বিএনপি জামাত জোট হয়েছিল, তখন বিএনপি ছিল বড় দল, জামাত ছিল ছোট দল, যার ফলে জোটের মূল নেতা বিএনপি খালেদা জিয়া, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সব বিএনপির, আর জামাতকে দুই একটা দিত। এটি তো বড় দল এবং ছোট দলের মধ্যে পার্থক্য ছিল। এখন বিএনপি ছাত্র দলের অবস্থা হয়েছে এরকম, বিএনপি ছোট দল, এই কারণে প্রধান পদ ভিপি, জিএস, অমুক তমুক এগুলো অন্য দলকে দিয়ে দিতে হয়, আর বিএনপি ছাত্রদল ছোট ছোট দুই একটা পদ নেয়। তাহলে এখন আর ছাত্রদল বিএনপির বড় দল হিসেবে দাবি করার নিজেদের কোনো অধিকার নাই। শিবিরকে এতটা ভয় পায়, দেখেন কি করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল তাদের আসন্ন ছাত্র সংসদ নির্বাচনে প্যানেল ঘোষণা করেছে, সেখানে ভিপি পদ ও জিএস পদ কার্যত ছেড়ে দিয়েছে। জিএস পদে যাকে এনেছে হঠাৎ করে এনে ওটা একটা লোক দেখানো, আসলে যাকে জিএস পদ দিচ্ছে এ অ্যাপলিটিক্যাল, কিন্তু তাকে পদ একটা দিয়ে ছাত্রদল দিয়েছে, কিন্তু আসলে এখানে কার্যত ইন রিয়ালিটি এটাই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদল ভিপি পদ ও জিএস পদ কার্যত ছেড়ে দিয়েছে। এখন জাতীয় নির্বাচনের সাথে যদি এটা কিয়াস করি তাহলে কি দাঁড়ায় দেখেন, দাঁড়ায় যে বিএনপি জোট করে নির্বাচন করে আর প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এইসব পদ বিএনপি ছেড়ে দেয়। <laughs> মানে এই বিএনপি বাংলাদেশের বড় দল নয়, ছোট দল। আর শিবির মৌলিক সব পদে তারা নিজেদের প্রার্থী রেখেই নির্বাচন করে। তো দর্শক, এখন গণ অধিকার পরিষদের সাথে ছাত্র অধিকার পরিষদের সাথে জোট করে, এতে আরো লজ্জাজনক পরাজয় হবে। এতদিন তো বলতে পারতো যে ছাত্রদল এককভাবে ধরা খেয়েছে, এখন জোট সহ শিবিরের কাছে ধরা খাবে, পরিস্থিতি সেদিকে যাচ্ছে। যাক, শিবিরের ইমেজ আরো বাড়বে। জিএস পদে নতুন করে একটা পদ দিয়ে, এটা গঠনতন্ত্রে এই পদ দেওয়ার সিস্টেম আছে কিনা সন্দেহ, হঠাৎ করে একটা পদ দিয়ে দিল, মন চেয়েছে। ছাত্রদলের অবশ্য গঠনতন্ত্র আছে কিনা এটা নিয়েও প্রশ্ন। ছাত্রদলের কি কোনো গঠনতন্ত্র আছে? এটা কেউ দেখাতে পারে না ছাত্রদলের কোনো গঠনতন্ত্র আছে কিনা। যাই হোক, এই যে খাদিজা আলোচিত, দীর্ঘদিন ডিজিটাল সিকিউরিটি আইনে জেল খেটেছেন, মজলুম শিক্ষার্থী। খাদিজার জন্য আমরা অনেক লড়াই সংগ্রাম করেছি। তাই খাদিজা কিন্তু বিএনপি করতেন না, তিনি অ্যাপলিটিক্যাল অ্যাক্টিভিস্ট ছিলেন। তাই খাদিজা এখন ছাত্রদলে যোগ দিয়েছেন, ভালো। আমি দেখি যে ছাত্রদল 5 আগস্টের পর থেকে যদি কোনো ভালো কাজ করে থাকে বা একটা পজিটিভ দিক থেকে থাকে, সেই দিকটা হচ্ছে এই খাদিজা ছাত্রদলে যোগ দিয়েছে। এর চাইতে কোনো ভালো কাজ 5 আগস্টের পর ছাত্রদলে আমি দেখিনি। শুভকামনা তার জন্য। যিনি অ্যাপলিটিক্যাল থেকে যুগ্ম আহ্বায়ক পদ পেয়েছেন, এটাই হচ্ছে বাস্তবতা। তো সেখানে কি দাঁড়ালো যে ভিপি, জিএস এইসব পদ ছেড়ে দিয়েছে, মানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এইসব পদ কার্যত বিএনপি ছেড়ে দিয়েছে জোটের শরিকদের। জাতীয় রাজনীতির সাথে কিয়াস করলাম, তাহলে বিএনপি এখন কতটা নিরুপায় এবং অসহায় দল বুঝতে পারছেন, কতটা ছোট দল। আমরা যে বলি যে বিএনপি এখন আর বড় দল নয়, প্রমাণ দেখছেন, ঘটনা কিন্তু ঘটে গেছে। এটা ছাত্রদলের স্ট্র্যাটেজি, সে চেষ্টা। এটা কখন করে যে কোনোভাবেই জামাতের সাথে শিবিরের সাথে পারছি না, এখন আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই, অস্তিত্ব রক্ষা করতে হলে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পদ ছেড়ে দিয়ে হলেও আমাদের অস্তিত্ব রক্ষা করতে হবে। এজন্যে সব জায়গায় পরাজিত হয়ে এখন এজন্য এইখানে জিততে চায়, আর জেতার জন্য এই সর্বোচ্চ ছাড়, বড় দলের ইগো শেষ। এভাবে আগামী নির্বাচনেও একটা বড় ধাক্কা খাবে এবং বড় দল ইগো শেষ হয়ে যাবে। এই যে বিএনপি শরিকরা 300 আসনের মধ্যে নাকি 220 আসন চায় আগামী নির্বাচনে। এখন তারা আরো বেশি সাহস পাবে যে তোমরা ছাত্র সংসদ নির্বাচনে ভিপিজিএস পদ ছেড়ে দাও, কার্যত জিএস পদ কার্যত ছেড়ে দেয়া, কেন ডেইলি কোনো সক্রিয় কোনো ছাত্রদল নেতাদের মাধ্যমে করা হয়নি, এটা ভাড়া এনে বা যেভাবে হোক একটা মেকানিজম করা হয়েছে। তবে খাদিজা জিতুক প্রত্যাশা করি, কিন্তু শিক্ষার্থীরা ভোট দেবে শিবিরকে মনে হচ্ছে। কাজ হবে না, এটা ব্যর্থ চেষ্টা, কারণ ছোট দলের সাথে জোটও হয় ছোট দলের, বড় দলের সাথে জোটও হয় বড় দলের। এখন শিবির ছাত্রদল যাদের সাথে জোট করেছে তাদের চাইতে জামাতের জোটে যারা আছে যেমন চরমোনাই, তাদের শক্তি বেশি। যদিও ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের সাথে চরমোনাইয়ের জোট নাই, এখানে শিবির একাই 100। তবে আপ বাংলাদেশ থেকে শুরু করে এরকম কিছু সংগঠন বা এদের সাথে সমন্বয় করে, আর শিবির ইনক্লুসিভ প্যানেল ঘোষণা করে। এখন ছাত্রদল একটা চমক দেখিয়েছে পদ ছেড়ে দিয়ে, শিবিরের চমকে এইসব ছাত্রদলের চমক নাই হয়ে যাবে, কারণ শিবির যে ইনক্লুসিভ প্যানেল ঘোষণা করবে সেখানে এর চাইতেও বড় চমক থাকবে। সেখানে প্রতিবন্ধী থাকবে, সরাসরি জুলাই যোদ্ধা থাকবে এবং আরো বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিত্ব থাকবে। ডাকসুতে দেখেছেন না, সেই ইনকিলাব মঞ্চের প্রার্থী থাকতে পারে, আপ বাংলাদেশের থাকতে পারে, আবার মব স্টার মোসাদ্দেক, জোবায়ের, এরকম আরো অনেক কিছুই হতে পারে যারা জিতে আসবে কিন্তু কাজ করবে শিবিরের সাথে কোঅপারেশনের ভিত্তিতে। তো এটা হবে, নিজ নিজ যোগ্যতায় অনেকে জিতবে। এখানে শিবিরের প্রার্থীর ক্ষেত্রে আমরা যেটা শুনতে পাচ্ছি, শিবির সমর্থিত যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেল, তার প্রার্থী হতে পারেন রিয়াজুল ইসলাম, শিবিরের সভাপতি জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং আইন বিভাগের 18-19 সেশনের শিক্ষার্থী। জিএস পদে নির্বাচন করতে পারেন সম্ভাব্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সেক্রেটারি আব্দুল আলিম আরিফ, যিনি আইন ও ভূমি প্রশাসন বিভাগের 2018-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। এবং এজিএস পদটা শিবির ছেড়ে দিতে পারে, এবং যাকে ছেড়ে দিতে পারে তিনি ক্যাম্পাসের অত্যন্ত পরিচিত মুখ, সম্ভবত মাসুদ রানা তার নাম, আপ বাংলাদেশের সাথে হয়তো বা জড়িত। এছাড়া আরো বেশ কয়েকজন তালিকায় আছে। তো সেই হিসেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শিবিরের সাংগঠনিক ভোট সবচেয়ে বেশি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাইতে, জাহাঙ্গীরনগরের চাইতে শিবিরের ফিক্সড ভোটার জগন্নাথ বিশ্ববিদ্যালয় সবচেয়ে বেশি। তো সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শিবিরের বিজয় হবে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর চাইতেও আরো বড় বড় বিজয় এবং আরো সহজ বিজয়।